সন্ধ্যা চায়ের সাথে এরকম গরম গরম সিঙ্গারা হলে কেমন হয় বলুন তো? আমার তো ভীষণ ভালো লাগে, আমার বাচ্চাদেরও অনেক পছন্দ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ গরুর কলিজা দিয়ে সিঙ্গারা বানাবো, সেজন্য প্রথমে একটা ডো বানিয়ে নিচ্ছি। 2 কাপ আমি ময়দা নিয়েছি, আর সাথে দিলাম লবণ আর দিলাম কালো জিরা। কালো জিরা দিলে খুবই সুন্দর লাগে আর খেতেও অনেক বেশি মজা লাগে। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা খুব ভালো করে এখন মেখে নিচ্ছি। ডো বানানোর সময় তেলের পরিমাণটা ঠিকঠাক করে দিতে হবে। যদি তেলের পরিমাণটা ঠিক হয় তাহলে সিঙ্গারাটা খুবই মুচমুচে থাকবে আর খেতেও অনেক বেশি মজা লাগবে। যখন দেখবেন মুট করলে এরকম দলা হয়ে যায়, আবার ভেঙেও যায়, তাহলে বুঝতে হবে তেলের পরিমাণ ঠিকঠাক আছে। এখন নর্মাল পানি দিয়ে খুব ভালো করে একটা ডো বানিয়ে নিব। খুব বেশি শক্ত না, খুব বেশি নরমও না। ডো বানানো হয়ে গেলে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। যদি আপনাদের হাতে সময় না থাকে কমপক্ষে 10 মিনিট হলেও রেস্টে রেখে দিবেন, তাহলেই সিঙ্গারাটা অনেক বেশি মজা হবে। সিঙ্গারা বানানোর জন্য পুর বানাতে হবে, সেজন্য একটা প্যানে তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ যখন হালকা ভাজা হয়ে যাবে দিয়ে দেবো এখানে আদা রসুন পেস্ট সামান্য করে। খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো এখানে কলিজা। কলিজা আমি আগে রান্না করে রেখেছিলাম, এখন ছোটো ছোটো পিস করে দিয়ে দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিব তেলের মধ্যে। কলিজার সিঙ্গারায় আমি একটু আলু দিব, সেজন্য আলু আগে সিদ্ধ করে রেখেছিলাম, একটু ম্যাশ করে এখন দিয়ে দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিব। খুব ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব এখানে গরম মশলা পাউডার। চেষ্টা করবেন একটু গরম মশলা পাউডার দেওয়ার জন্য, তাহলে সিঙ্গারাটা খেতে অনেক বেশি মজা লাগবে। এখন খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিব, তারপর চুলাটা বন্ধ করে দিব। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিব কাঁচামরিচ আর ধনিয়া পাতা। সব কিছু দেওয়া হয়ে গেলে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিব। এভাবে কাঁচা পেঁয়াজ দিলে সিঙ্গারাটা খেতে অনেক বেশি মজা লাগে, যখন ভাজা হবে দারুণ মজা হবে খেতে। এখন পুরো ঠান্ডা করে নিব। খুব ভালো করে ঠান্ডা হয়ে গেলে সিঙ্গারা বানিয়ে নিব। ডো খুব ভালো করে মথে নিয়েছি। এখন ছোটো ছোটো করে লেচি বানিয়ে নিচ্ছি। এই লেচিগুলো পরোটা পুরি যেরকম মোটা হয় ওরকম মোটাই হবে। একটু তেল দিয়ে রুটিগুলো বানাতে হবে, ময়দা বা আটা কিছুই ব্যবহার করা যাবে না, তেল দিয়ে এই রুটিগুলো বানাতে হয়। সিঙ্গারা বানানোর রুটিগুলো একটু লম্বাটে হয়, সেজন্য আমি লম্বা লম্বা করে রুটিগুলো বানিয়ে নিব। তারপর মাঝখানে একটা পিস করে নিব, তাহলে একটা দিয়ে দুটা সিঙ্গারা হয়ে যাবে। কালো জিরা দেওয়াতে কেমন সুন্দর হয়েছে দেখুন, আর খেতেও অনেক বেশি মজা লাগে। আর যারা কালো জিরা পছন্দ করেন না, আপনারা না দিলেও কোনো সমস্যা নেই। লম্বাটে করে রুটি বানানো হয়ে গেছে। এখন মাঝখান দিয়ে একটা ছুরি দিয়ে কেটে নিব, তাহলে আমার দুটা সিঙ্গারা হয়ে যাবে। এখন বানিয়ে নিব সিঙ্গারা। সাইড দিয়ে আমি একটু পানি লাগিয়ে দিচ্ছি, তারপর কোণের শেপ করে নিব। দেখুন, দেখে বুঝে নিন। এখন মাঝখানে দিয়ে দিব পুর, পুর দিয়ে সাইডগুলো বন্ধ করে দিব, তাহলে হয়ে যাবে দারুণ মজার সিঙ্গারা। দোকানের মতো করে বানিয়ে নিচ্ছি আমি। সাইডগুলো বন্ধ করে দিয়ে দুপাশেও সুন্দর করে লাগিয়ে দিব, তাহলে হয়ে যাবে একদম দোকানের মতো সিঙ্গারা। দেখুন কীভাবে করছি আমি। বাস হয়ে গেছে সিঙ্গারা। এইভাবে আমি সবগুলো সিঙ্গারাই বানিয়ে নিয়েছি। আমার বেশ অনেকগুলো সিঙ্গারা হয়েছে, দেখুন কেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন তেলে ভেজে নিব। একটা প্যানে আগেই তেল বসিয়ে রেখেছিলাম, তেল গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সিঙ্গারা। একটা একটা করে সিঙ্গারা দিয়ে দিব আমি।
এ পর্যায়ে চুলার হিট মাঝারি রাখতে হবে, খুব বেশি বাড়ি দেওয়া যাবে না। আস্তে আস্তে একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে। প্রায় 10 থেকে 12 মিনিট লাগবে সিঙ্গারাগুলো ভাজতে। তাহলে খুবই সুন্দর হবে, মুচমুচে হবে, খেতেও অনেক বেশি মজা লাগবে। সিঙ্গারাগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে দেখুন, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দারুণ মজা হয়েছিল সিঙ্গারাগুলো। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।